Filistin Filistin dehane zinda kodar din el kudus el kudus dehane zinda emani joş Filistin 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 যেখানে জিন্দা রেলিন আলকুদুস আলকুদুস যেখানে জিন্দা ইমানই জোশ প্রতিটি গোলাপের রক্তের ঘ্রা প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি গোলাপের রক্তের ঘ্রাণ প্রতিটি পাখি ভুলে গেছে গান প্রতিটি দৃশ্য ধূসরে যেখানে প্রতিটি সুখী শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন শত আঘাতের স্তূপের উপরে দাঁড়িয়ে ফিলিস্তিন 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 যেখানে জিন্দা খোদার আলকুদুস আলকুদুস যেখানে জিন্দা ইমানি জুজ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার আলকুদুস আলকুদুস যেখানে জিন্দা ইমানি জুজ প্রতিটি শিশু জন্মেরই পরে শহীদ মৃত্যু কামনা করে প্রতিটি শিশু মৃত্যু কামনা করে বন্ধুর হাসি দেখার আগে দেখে সতেরুর ক্রালবাস ভুলে গিয়ে তারা শিখে নেয় প্রতিশোধ ভালোবাসা ভুলে গিয়ে তারা শিখে না প্রতিশোধ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আলকুদুস আলকুদুস যেখানে जिंदा imani जोश ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে जिंदा খোদার দিন আলকুদুস আলকুদুস যেখানে জিন্দাই imani जोश রক্তে যদি হয় সমাধা দিয়ে যাবে আরো রক্তের ইদান রক্তেই যদি হয় সমাধান দিয়ে যাবে আরো রক্তের ইদান জীবনের গান ভুলে গিয়ে যে রাহুকে মৃত্যুরে বিন পৃথিবী দেখো তাকিয়ে দেখো দ্রোহের ফিলিস্তিন দেখো তাকিয়ে দেখো ফিলিস নারদ তক বীরু আক বার নারায়ক বীরু আক বার নারদ তক বীর আল্লাহ আকবর নারদ তক বীরু আকব ফিলিস্তিন পুষেছে মুমিনিন যেগেছে ফিলিস্তিন দেখো পুষেছে মুমিনিন হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে সবুজে মিনার এসেছে দিন ফিলিস্তিন। ফুসেছে মুসলিম জেগেছে ফিলিস্তিন দেখো ফুসেছে মুসলিম দেনা পাউনারে তাম হিসাবে চুকিয়া জয় মিটাবে ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদু সাল কুদু যেখানে জিন্দা ইমানি জোশ ফিলিস্তিন ফিলিস্তিন যেখানে জিন্দা খোদার দিন আল কুদু যেখানে জিন্দা ইমানি জোশ প্রতিটি আগাতে তিলে তিলে গাড় শক্তি যোগায় মনে প্রাণে আরো প্রতিটি আগাতে তিলে তিলে গাড় শক্তি যোগায় মনে প্রাণে আরো বুলেটের প্রিয় উত্তরে ছুড়ে ইট পাথরের ডিল আকসাকে ফেরে স্বাধীন করবে কুদুসের আবাবিল أقصك في رشادين كورم فلسطين فلسطين جِكَانِ الْقُدُوس الْقُدُوس جِكَانِ زِنْدَةِ جُوش فلسطين فلسطين جِكَانِ زِنْدَة خُدَارَةِنَ الْقُدُوس الْقُدُوس جِكَانِ دائما جُوش السلام عليكم ورحمة الله